এক আপু আমাকে কমেন্টে প্রশ্ন করছে যে আপু, আমি গৃহিণী মানুষ, বাসায় বসে কোন কাজটা আমি করে আমার স্বামীকে সহযোগিতা করতে পারি? আমি সেই আপুকে একটা সাজেশন দিব। আপনি যদি আমার সেই সাজেশন গ্রহণ করেন, অবশ্যই আপনার লাভ হবে, ক্ষতি হবে না। সেটা সে অনুরোধ করছে বলেই আমি আজকে তার জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। সেটা হচ্ছে, আপনি যদি সেলাই মানে হাতে সেলাইয়ের কাজ করতে জানেন, অনেকে এই কাজটা মানুষের কাছ থেকে শিখে, তারপরে এই কাজটা মানুষের বাড়িতে যায় শিখে, শিখার পর নিজে মেশিন একটা কিনে তারপরে বাসায় কাজ করে, অর্ডারের কাজ করে। একটা থ্রি পিস সেলাই করলে 200 টাকা মজুরি। তাহলে দিনে যদি আপনি 5টা থ্রি পিস তৈরি করতে পারেন, তাহলে 200 টাকা করে হলে আপনার 1000 টাকা দৈনিক আপনার ইনকাম হচ্ছে। আপনি বাড়িতে বসে এই কাজ আপনি অনায়াসে করতে পারেন। কোনো পুঁজি লাগবে না, কিচ্ছু লাগবে না। জাস্ট আপনি কাজটা আগে শিখবেন আর একটা মেশিন কিনে আনবেন, ঠিক আছে? আর বিশেষ করে মেশিনের ভিতরে বাটারফ্লাই যে মেশিনগুলো, এই মেশিনটা বেশি ভালো। আপনি বাটারফ্লাই মেশিন আনার জন্য চেষ্টা করবেন। এক আপু আমাকে এটা কমেন্টে বলছে যে আপু, বাসায় বসে সংসার হ্যান্ডেল করে, ছেলে মেয়ে হ্যান্ডেল করে কোন কাজটা করা যায়? তো সেই আপুর জন্য আজকে আমার এই ভিডিও তৈরি করা। তাহলে আমরা বুঝতে পারলাম যে বাসায় ছেলে মেয়ে দেখার পরও, রান্নাবাড়া করার পরও, সংসার চালানোর পরও বাসায় বসে হাতে সেলাইয়ের মেশিনের কাজ আমরা করতে পারি খুব সহজে, অনায়াসে। আপনি 200 টাকা যদি একটা থ্রি পিসের মজুরি হয়, 5টা থ্রি পিস সেলাই করলে 1000 টাকা দৈনিক আপনার আসতেছে, মাসে আসতেছে ইনকাম 30,000 টাকা। আপনি এই কাজটা বাড়িতে বসে অনায়াসে করতে পারেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। একটা আপু খুব রিকোয়েস্ট করছে, এই কারণে ওই রিকোয়েস্ট রাখার জন্য ভিডিওটা আমি তৈরি করলাম।
আমাদের হাতের কাছে সব কিছু, আসলে আমরা খুঁজে পাই না কোনটা থেকে কোনটা করবো। আমরা খালি মানে ভাবি, খালি ভাবতে থাকি, ভাবার কিছু নাই। একটা চিন্তা করেন, বাস কাজ শুরু করে দেন, ইনশাআল্লাহ সফলতার মুখ একদিন আল্লাহ দেখাবে। আপনি পরিশ্রম করবেন, শ্রম দিবেন, আল্লাহ এর বরকত দিবে না, এটা কঠিন কালও হতে পারে না। অবশ্যই আল্লাহ বরকত দান করবেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন।